চারিদিকে যুদ্ধের উত্তেজনা, আকাশে যুদ্ধ বিমান আর সমুদ্রে যুদ্ধ জাহাজের গর্জন। ওশান 2024 মহড়া, যা এই মুহূর্তে বিশ্বের নজর কেড়েছে। প্রশান্ত মহাসাগর থেকে আর্কটিক পর্যন্ত বিস্তৃত এই মহড়ায় অংশ নিয়েছে রাশিয়া এবং চীনের সামরিক বাহিনী। এ যেন দুই বিশাল সামরিক শক্তির এক মহাযুদ্ধের মহড়া। রাশিয়ার প্রশান্ত মহাসাগরীয় নৌবহর যখন শত্রুর আক্রমণের অনুকরণে অনুশীলন শুরু করে, তখন চারিদিকে যুদ্ধের এক রোমাঞ্চকর পরিবেশ তৈরি হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত ভিডিওতে দেখা গেছে কিভাবে সৈনিকরা যুদ্ধের ময়দানে যুদ্ধ ট্যাঙ্ক এবং সাঁজোয়া বাহন BTR-820 চালাচ্ছে যুদ্ধের মহড়া। আর এই সময় যুদ্ধজাহাজগুলো সাগরের গভীরে প্রবেশ করে। শুরু হয় জটিল যুদ্ধ ফায়ারিং অনুশীলন। কমান্ডার টপাস নির্দেশ দেন,
Когда по нам начала
আমরা যুদ্ধের প্রস্তুতি নিয়েছি। শত্রুর আর্টিলারি যখন আমাদের উপর আঘাত হানতে শুরু করে, তখন আমাদের বাহিনীকে তাদের অবস্থান থেকে সরে গিয়ে পাল্টা আক্রমণের নির্দেশ দেওয়া হয়।
удар выбить противника с занятых
তিনি আরও জানান, তাদের লক্ষ্য শত্রুর দখলকৃত অবস্থান থেকে সরিয়ে সমুদ্রে ফেলে দেওয়া। তবে এই মহড়ায় শুধু রাশিয়ায় নয়, চীনের পিপলস লিবারেশন আর্মির যুদ্ধজাহাজ অংশ নিয়েছে। চীনের ডিস্ট্রয়ার জিনিং এবং উইক্স ফ্রিগেট লিন ই সহ রাশিয়ার 15টিরও বেশি যুদ্ধজাহাজ এবং হেলিকপ্টার মহড়ায় অংশগ্রহণ করেছে। এই মহড়ায় 400টিরও বেশি যুদ্ধজাহাজ, 125টি হেলিকপ্টার, প্রায় 7,000 অস্ত্র এবং 90,000-এরও বেশি সেনা অংশ নিয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মতে, এই মহড়ার মূল উদ্দেশ্য হল তাদের নৌবাহিনী এবং এয়ার স্পেস ফোর্সের যুদ্ধে প্রস্তুতি পরীক্ষা করা। প্রতি মুহূর্তে নতুন নতুন কৌশল এবং অনুশীলনের মধ্য দিয়ে তারা নিজেদের সামরিক দক্ষতা যাচাই করছে। আর এরই মধ্যে সমুদ্রের যুদ্ধ জাহাজের চলাচল, আকাশের যুদ্ধ বিমানের গর্জন আর সাগরে সামুদ্রিক বোমার বিস্ফোরণ যেন তৈরি করছে এক রোমাঞ্চকর যুদ্ধ পরিস্থিতি, যা দেখে মনে হচ্ছে যুদ্ধের আগাম প্রস্তুতি নিচ্ছে দুই মহাশক্তি। এই মহড়া শুধু সামরিক প্রস্তুতির একটি উদাহরণই নয়, বরং এটি একটি জোরালো বার্তা যে বিশ্বের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা এবং প্রতিদ্বন্দ্বিতা আজ কতটা গভীর এবং জটিল হয়ে উঠেছে। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই মহড়া চলাকালীন রাশিয়া এবং চীন ক্রমাগত যুদ্ধের বিভিন্ন কৌশল অনুশীলন করছে, যা বৈশ্বিক রাজনীতিতে এক ধরনের শক্তি প্রদর্শন।